ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কিষক মারার পাৰমিশন দিল একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয়ই ঘূলি আইলো হয় কিজন্যে চারটে গুলি মারল আমার ভাইও আমার পঞ্চাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কিজন্যে মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মানসক কয় এবার আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই